ভোলে বাবা পার করেগা, ভোলে বম তারক বম, ট্রেন নয় বাস নয়, এমন মন্ত্র বলে হেঁটে যান ভক্তরা। খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে ছুটতে ছুটতে যান বাবার ভক্তরা। তারকেশ্বরে গিয়ে জল ঢালেন বাবার মাথায়। তারকেশ্বর পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি পুণ্যতীর্থের নাম। এটি উক্ত জেলার চন্দননগর মহকুমার একটি থানাও বটে। এই প্রসিদ্ধ হিন্দু তীর্থক্ষেত্রের খ্যাতি সারা দেশে সমাদৃত। রাজ্যের সর্বাপেক্ষা জনপ্রিয় শিব মন্দিরটি এই শহরে অবস্থিত। এই শহর রাজ্যের রাজধানী কলকাতা থেকে আটান্ন কিলোমিটার দূরে অবস্থিত। শ্রাবণ মাস এলেই তারকেশ্বরে যাওয়ার ধুম পড়ে যায় বাবার ভক্তদের। দেখা যায় খালি পায়ে কাঁধে বাঁক নিয়ে হেঁটে যান তারা। মাইলের পর মাইল হেঁটে গিয়ে তারপর জল ঢালেন মহাদেবের মাথায়, আর এতেই নাকি পুণ্য অর্জন হয় মনে করেন অনেকেই। বাংলায় শ্রাবণ মাসকে মহাদেবের মাস ধরা হয়। এই সময় গোটা মাস ধরেই অনেকেই নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। আবার অনেকেই শ্রাবণ মাসের প্রতি সোমবার নিরামিষ আহার গ্রহণ করে শিবের মাথায় জল ঢালেন। আবার এই সময় লক্ষ লক্ষ ভক্তরা তারকেশ্বরে ছুটে যান বাবা তারকনাথের আশীর্বাদ ও দর্শন পেতে। জানেন কি কেন ভক্তরা খালি পায়ে হেঁটে সেখানে গিয়ে থাকেন? ট্রেন অথবা বাসের ব্যবস্থা থাকা সত্ত্বেও কেন মানুষজন পায়ে হেঁটে তারকেশ্বর যান? তাহলে আসুন সবটাই জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। বন্ধুরা, আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের বলবো কেন ভক্তরা খালি পায়ে হেঁটে তারকেশ্বর যান, কেনই বা কাঁধে বাঁক নিয়ে ভক্তরা বাবার মাথায় জল ঢালতে যান। আজ সব বলবো এই ভিডিওতে, তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ঘটনার পেছনে একটি সুন্দর গল্প রয়েছে। কথিত আছে, এক ভক্ত নাকি তার বৃদ্ধ বাবা মাকে বাঁকে বসিয়ে হরিদ্বারে নিয়ে গিয়েছিলেন তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তারপর তাদের হরিদ্বারের গঙ্গার ধারে বসিয়ে কলসি করে বাবা মাকে স্নান করান এবং তারপর বাকি জল দিয়ে মহাদেবকে স্নান করান। কিন্তু আজকের দিনে বাবা মাকে সেরকম বাঁকে করে নিয়ে যেতে দেখা যায় না। তাই মনে করা হয় যারা বাঁক কাঁধে নিয়ে গঙ্গা জল নিয়ে তারকেশ্বরে গিয়ে মহাদেবের মাথায় জল ঢালেন, তারা মহাদেবের আশীর্বাদ পান এবং তাদের সমস্ত বিপদ আপদ কেটে যায়। তবে এই যাত্রাপথে কেন এই বাঁক মাটিতে রাখা যায় না সেটা কি জানেন? এই বাঁককে বাবা মায়ের সমান মনে করা হয়, আর বাবা মাকে আমরা কখনোই রাস্তায় বসাতে পারি না। তাই এই কাঁধের বাঁক কখনোই মাটিতে রাখা উচিত নয়। সেই কারণে দেখবেন যে কোনো ধাম যাওয়ার সময় পথের মাঝে মাঝেই বাঁক রাখার জন্য উঁচু জায়গা করা থাকে, আর সেখানেই বাঁক রেখে কিছুটা বিশ্রাম নিয়ে আবারও দলে দলে ভক্তরা চলতে শুরু করেন। এ তো গেল বাঁক কাঁধে নিয়ে যাওয়ার বিষয়টা, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন খালি পায়ে এই যাত্রা করা হয়? আমরা যখনই এই পৃথিবীতে আসি কিংবা পৃথিবী থেকে বিদায় নিই, তখন কিন্তু আমাদের পায়ে কারোর জুতো থাকে না। আর মহাদেব যেহেতু বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তাই তার কাছে যাওয়ার সময় গোটা রাস্তাটাই ভক্তরা খালি পায়ে হেঁটে থাকেন। tarakeswar shiv mandir পশ্চিমবাংলার হুগলি জেলার প্রধান পর্যটক আকর্ষণ।
মন্দিরটি বাংলা আটচালা শৈলীর মন্দির। মন্দিরের সামনে একটি নাট মন্দির অবস্থিত। অদূরেই কালী ও লক্ষ্মীনারায়ণের দুটি মন্দির রয়েছে। মন্দিরের উত্তরে অবস্থিত পুকুরটির নাম দুধ পুকুর। মন্দিরের উত্তর দিকে থাকা এই পুকুরে ভক্তদের শিবলিঙ্গের উৎসর্গ করা দুধ এসে পড়ায় এই পুকুরটিকে দুধ পুকুর আখ্যা দেওয়া হয়। মনে করা হয় পুজো দেওয়ার আগে অথবা পরে এই পুকুরে স্নান করলে শরীরে আরোগ্য লাভ হয়। শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তারূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব স্মার্ত সম্প্রদায়ের পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের একটি রূপ। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ, অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। ব্রহ্মস্বরূপে পরমাত্মা শিব বিন্দুর ন্যায়, অর্থাৎ নিরাকার। এই অবস্থায় শিবকে কল্পনাও করা যায় না। তিনি কালচক্র ও সংসারের সকল গুণ অগুণের ঊর্ধ্বে। শিবের অনেকগুলি সদাশয় ও ভয়ঙ্কর মূর্তিও আছে। সদাশয় রূপে তিনি একজন সর্বজ্ঞ যোগী। তিনি কৈলাস পর্বতের সন্ন্যাসীর জীবনযাপন করেন। আবার গৃহস্থ রূপে তিনি পার্বতীর স্বামী। তার দুই পুত্র বর্তমান, এরা হলেন গণেশ ও কার্তিক। ভয়ঙ্কর রূপে তাকে প্রায়শই দৈত্য বিনাশী বলেও বর্ণনা করা হয়। শিবকে যোগ, ধ্যান ও শিল্পকলার দেবতাও মনে করা হয়। এছাড়া তিনি চিকিৎসাবিদ্যা ও কৃষিবিদ্যার আবিষ্কারক। শিবমূর্তির প্রধান বৈশিষ্ট্যগুলি হল তার তৃতীয় নয়ন, গলায় বাসুকী নাগ, জটায় অর্ধচন্দ্র, জটার উপর থেকে প্রবাহিত গঙ্গা, অস্ত্র ত্রিশূল ও বাদ্য ডমরু। শিবকে সাধারণত শিবলিঙ্গ নামক বিমূর্ত প্রতীকে পুজো করা হয়। সমগ্র হিন্দু সমাজে শিব পূজা প্রচলিত আছে। ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা রাষ্ট্রেও ও পাকিস্তানে কিছু অংশে শিব পূজার ব্যাপক প্রচলন লক্ষিত হয়। সনাতন ধর্মীয় শাস্ত্রসমূহে শিব পূজাকে সর্বশ্রেষ্ঠ, সর্বাধিক ফলপ্রদ বলে বর্ণনা করা হয়। তাই সারা বছর শিব পূজাকে কেন্দ্র করে তারকেশ্বর মন্দিরের পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। প্রতি সোমবার ও শ্রাবণ মাসের শ্রাবণী মেলাতে প্রচুর জনসমাগম হয়। এছাড়া ফাল্গুন মাসের শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসবে বহু মানুষ আসেন। সমগ্র শ্রাবণ মাস জুড়েই প্রতি সোমবার শিবের বিশেষ পুজো হয়ে থাকে। বন্ধুরা, আপনি যদি একজন মহাদেবের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হর হর mahadev কথাটি লিখবেন।
বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক ও বন্ধুদের শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।